عن علي رضي الله تعالى عنه قال
عن علي رضي الله تعالى عنه قال:
ارتحلت الدنيا مدبرة وارتحلت الآخرة مقبلة ولكل واحدة منهما بنون فكونوا من أبناء الآخرة ولا تكونوا من أبناء الدنيا فإن اليوم عمل ولا حساب وغدا حساب ولا عمل।
ارتحلت الدنيا مدبرة وارتحلت الآخرة مقبلة، ولكل واحدة منهما بنون، فكونوا من أبناء الآخرة ولا تكونوا من أبناء الدنيا، فإن اليوم عمل ولا حساب وغدا حساب ولا عمل।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, শুনে রাখো, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান, দুনিয়ার জিন্দেগির সময় পিছন দিয়ে চলে যাচ্ছে, আর জিন্দেগি তো ফিরে আসবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, শুনে রাখো, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান, দুনিয়ার জিন্দেগির সময় পিছন দিয়ে চলে যাচ্ছে, আর জিন্দেগি তো ফিরে আসবে না।
এখানে আমরা যারা বসে আছি, আমাদের যাদের বয়স চল্লিশ হয়েছে, আমাদের বয়স যাদের পঞ্চাশ হয়েছে, আমাদের বয়স যাদের ষাট হয়েছে, বুকে হাত দিয়ে বলেন তো দেখি, এই সময়টা কি আর কখনো ফিরে আসবে?
এখানে আমরা যারা বসে আছি, আমাদের যাদের বয়স চল্লিশ হয়েছে, আমাদের বয়স যাদের পঞ্চাশ হয়েছে, আমাদের বয়স যাদের ষাট হয়েছে, বুকে হাত দিয়ে বলেন তো দেখি এই সময়টা কি আর কখনো ফিরে আসবে?
আর কখনো ফিরে আসবে না।
আর কখনো ফিরে আসবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান, দুনিয়ার জিন্দেগির সময় পিছন দিয়ে চলে যাচ্ছে, আর জিন্দেগিতে কখনো ফিরে আসবে না।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পৃথিবীর মানুষেরা শুনে রাখো, ইরতাহালাতিদ দুনিয়া মুদবিরাতান, দুনিয়ার জিন্দেগির সময় পিছন দিয়ে চলে যাচ্ছে, আর জিন্দেগিতে কখনো ফিরে আসবে না।
ওয়াকবালাতিল ওয়াল আখিরাতু মুকবিলাতান, আর আখিরাতের জিন্দেগি সবার সম্মুখে আসতেছে।
ওয়াকবালাতিল ওয়াল আখিরাতু মুকবিলাতান, আখিরাতের জিন্দেগি সবার সম্মুখে আসতেছে, আমার সম্মুখে মরণ আসতেছে, আমার সম্মুখে কবর আসতেছে, আমার সম্মুখে হাসর আসতেছে, আমার সম্মুখে পুলসিরাত আসতেছে, আমার সম্মুখে বিচারের ময়দান আসতেছে, আমার সম্মুখে আমার সম্মুখে হিসাব নিকাশ আসতেছে, আমার সম্মুখে শেষ পর্যায়ে হয়তো জান্নাত নয়তো জাহান্নাম।
আমার সম্মুখে মরণ আসতেছে, আমার সম্মুখে কবর আসতেছে, আমার সম্মুখে হাসর আসতেছে, আমার সম্মুখে পুলসিরাত আসতেছে, আমার সম্মুখে বিচারের ময়দান আসতেছে, আমার সম্মুখে আমার সম্মুখে হিসাব নিকাশ আসতেছে, আমার সম্মুখে শেষ পর্যায়ে হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। শুনে রাখো পৃথিবীর মানুষেরা, ওয়াকওয়াল আখিরাতু মুকবিলাতান, আখিরাত হচ্ছে তোমাদের সম্মুখে।
শুনে রাখো পৃথিবীর মানুষেরা, ওয়াল আখিরাতু মুকবিলাতান, আখিরাত হচ্ছে তোমাদের সম্মুখে।
ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন ফাকুনু মিন আবনাইল আখিরা।
ওয়ালিকুল্লি ওয়াহিদাতিন মিনহুমা বানুন ফাকুনু মিন আবনাইল আখিরা।
হে পৃথিবীর মানুষেরা, ফাকুনু মিন আবনাইল আখিরা, তোমরা আখিরাত আখিরাতের সন্তান হয়ে যাও, বেশি বেশি আখিরাত কামাই করো, বেশি বেশি নেক আমল করো, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি তেলাওয়াত করো, বেশি বেশি জিকির করো, বেশি বেশি তাসবিহাত আদায় করো, বেশি বেশি সদকা করো।
হে পৃথিবীর মানুষেরা, ফাকুনু মিন আবনাইল আখিরা, তোমরা আখিরাত আখিরাতের সন্তান হয়ে যাও, বেশি বেশি আখিরাত কামাই করো, বেশি বেশি নেক আমল করো, বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি রোজা রাখো, বেশি বেশি তেলাওয়াত করো, বেশি বেশি জিকির করো, বেশি বেশি তাসবিহাত আদায় করো, বেশি বেশি সদকা করো।
যত ধরনের ভালো আমল আছে সব ভালো আমলগুলা বেশি বেশি করো।
যত ধরনের ভালো আমল আছে সব ভালো আমলগুলা বেশি বেশি করো।
ফাকুনু মিন আবনাইল আখিরা, তুমি আখিরাতের সন্তান হয়ে যাও।
ফাকুনু মিন আবনাইল আখিরা, তুমি আখিরাতের সন্তান হয়ে যাও।
ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া।
ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া।
আলী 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 রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খবরদার খবরদার হে পৃথিবীর মানুষেরা, ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, তুমি দুনিয়ার সন্তান হয় না, তুমি দুনিয়াদার হয় না, তুমি দুনিয়ার গাড়ির পিছনে পড়বা না, তুমি দুনিয়ার বাড়ির পিছনে পড়বা না, তুমি দুনিয়ার সম্পদের পিছনে পড়বা না।
আলী আল্লাহু তাআলা আনহু বলেন, খবরদার খবরদার হে পৃথিবীর মানুষেরা, ওয়ালা তাকুনু মিন আবনাইদ দুনিয়া, তুমি দুনিয়ার সন্তান হয় না, তুমি দুনিয়াদার হয় না, তুমি দুনিয়ার গাড়ির পিছনে পড়বা না, তুমি দুনিয়ার বাড়ির পিছনে পড়বা না, তুমি দুনিয়ার সম্পদের পিছনে পড়বা না। তোমাকে আল্লাহ যতটুকু দান করেছেন ততটুকুর উপরে তুমি সবর করবা, ততটুকুর উপরে তুমি সন্তুষ্ট থাকবা, দেখবা তোমার দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি।
তোমাকে আল্লাহ যতটুকু দান করেছেন ততটুকুর উপরে তুমি সবর করবা, ততটুকুর উপরে তুমি সন্তুষ্ট থাকবা, দেখবা তোমার দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনে রাখেন হে পৃথিবীর মানুষ, শুনে রাখুন, ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমালুন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুনে রাখেন হে পৃথিবীর মানুষ, শুনে রাখো, ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাবুন ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমালুন।
আজকের এই দিন, আজকের এই সময় আমল করার সময়, দুনিয়ার জিন্দেগি দুনিয়ার সময় আমল করার সময়, দুনিয়ার জিন্দেগি আমল করার জিন্দেগি।
আজকের এই দিন, আজকের এই সময় আমল করার সময়, দুনিয়ার জিন্দেগি দুনিয়ার সময় আমল করার সময়, দুনিয়ার জিন্দেগি আমল করার জিন্দেগি।
দুনিয়াতে তুমি তোমার কাছ থেকে কেউ হিসাব নিকাশ চাইতেছে না।
দুনিয়াতে তুমি তোমার কাছ থেকে কেউ হিসাব নিকাশ চাইতেছে না।
ওয়াগাদান হিসাবুন ওয়ালা আমালুন, আগামীকালকে যখন তোমার আত্মীয় স্বজন তোমাকে হাত পা বেঁধে সবাই তোমাকে নিয়ে কবরের মধ্যে নেড়ে রেখে আসবে, ওই সময় তোমার কাছ থেকে শুধুই হিসাব চাওয়া হবে, শুধুই হিসাব চাওয়া হবে, শুধুই হিসাব চাওয়া হবে।
ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমালুন। আগামীকালকে যখন তোমার আত্মীয় স্বজন তোমাকে হাত পা বেঁধে সবাই তোমাকে নিয়ে কবরের মধ্যে রেখে আসবে, ওই সময় তোমার কাছ থেকে শুধুই হিসাব চাওয়া হবে, শুধুই হিসাব চাওয়া হবে, শুধুই হিসাব চাওয়া হবে।
ওখানে আর কোনো আমল চলবে না, ওখানে শুধুই হিসাব দিতে হবে।
ওখানে আর কোনো আমল চলবে না, ওখানে শুধুই হিসাব দিতে হবে।
দুনিয়াতে হিসাব দিতে হবে না, শুধুই আমল করতে হবে।
দুনিয়াতে হিসাব দিতে হবে না, শুধুই আমল করতে হবে।
আর কবরে শুধুই হিসাব দিতে হবে, আমল করার কোনো ব্যবস্থা।
আর কবরে শুধুই হিসাব দিতে হবে, আমল করার কোনো ব্যবস্থা।